Khagrachari সদর ও গুইমারায় সহিংসতার ঘটনায় এখনও বহাল একশো চুয়াল্লিশ ধারা। তবে পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে জুম্ম ছাত্র জনতার ডাকায় স্থগিত অবরোধ কর্মসূচি। সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানায় জুম্ম ছাত্র জনতা। সেখানে বলা হয়, আট দফা দাবি আংশিক বাস্তবায়নের আশ্বাসের প্রেক্ষিতে কর্মসূচি প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বর্তমানে অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে খাগড়াছড়ির জনজীবন। শহর জুড়ে বেড়েছে যানবাহন ও মানুষের চলাচল, দোকানপাট ও বাজারেও বেড়েছে ক্রেতা বিক্রেতাদের আনাগোনা। গেল মাসে সিঙ্গিনালা এলাকায় মারমা কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠার পর উত্তপ্ত হয়ে ওঠে Khagrachari. তিনজনের বিরুদ্ধে মামলা করেন ভুক্তভোগীর বাবা। এ ঘটনার প্রতিবাদে অবরোধ কর্মসূচির ডাক দেয় জুম্ম ছাত্র জনতা।